আমাদের একটা নতুন শিপমেন্ট চলে আসছে, বাংলা বইয়ের শিপমেন্ট, যেগুলো আসছে সেগুলো একটু দেখাই আপনাদেরকে। প্রবন্ধে সত্যজিৎ, আজকাল প্রকাশনীর বই, এটা নিয়ে আসলাম আমরা। তারপর সুখী গৃহকোণ, এটা হলো প্রতি মাসে একটা সংখ্যা আমরা বলছিলাম কালেক্ট করব, এখন সেজন্য কালেক্ট করতেছি। আর অনেক বই আসছে, কি আসছে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সুখী গৃহকোণ, আরো দেশ, সতেরো ডিসেম্বর সংখ্যা। সো যারা ম্যাগাজিন নিতে চান আপনারা একটু আগে থেকে বলে দিয়েন। যেমন এই যে দেখেন বই সংখ্যাটা চলে আসছে আমাদের, এটা সতেরো জানুয়ারির সংখ্যা। সো এই সংখ্যাটা যারা নিতে চান নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু পরে আর পাওয়া যায় না, হ্যাঁ একবারই পাওয়া যায়, তো এরপরে আর পাওয়া যায় না। সো মিস করলে এটার পরে আর কি অনেক সময় বলেন যে কালেক্ট করে দেন, এটা কালেক্ট করা যায় না। কার্টুনের ইতিবৃত্ত অনেকদিন পর আবার নিয়ে আসলাম, অনেকদিন আগে আনছিলাম, প্রায় মনে হয় দুই বছর আগে একবার আনছিলাম, তারপরে এই অনেকদিন পর নিয়ে আসলাম। কিছু কিছু বই আছে অনেক ভালো, কিন্তু কেন জানি কম চলে। আর কিছু কিছু বই আছে যে তেমন ভালো না, বাট বাজারে ভালো চলে, মানে আমরা যারা সেল আর তাদের জন্য আসলে ভালো। এটা একটা প্রি অর্ডারের বই আমাদের। আর অনেক বই আসছে, দুঃস্বপ্নের ছয় পা, তারপরে সো যার যেটা লাগে, রক্ত পলাশের বনে, অর্পিতা সরকারের বই। সো অনেক বই আসছে, যার যেটা লাগে আমাদের ওয়েবসাইটে দেখবেন, ওয়েবসাইটে সবগুলো পেয়ে যাবেন। সেখান থেকে নিয়ে নিন আপনাদের পছন্দের বইগুলো। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।